হ্যালো বন্ধুরা, আরও একটি গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, আজকের গল্পটি হতে চলছে খুবই সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প। গল্পের নাম কাঠবিড়ালির চালাকি ও সিংহের শিক্ষা। এবার শুরু করা যাক। এক সময়ের কথা, ঘন জঙ্গলের গভীরে এক রাজা ছিল। সে ছিল সিংহ। সে যেমন শক্তিশালী তেমনি গর্বিত। তার মনে হতো শক্তি থাকলেই সবকিছু জয় করা যায়। কিন্তু তার প্রিয় উপদেষ্টা শেয়াল অনেক সময় বলতো, রাজা, ছোট প্রাণীরাও অনেক কিছু শেখাতে পারে। সিংহ তখন হাসতে হাসতে বলল, একটা কাঠবিড়ালি আমায় কি শেখাবে? তখন কাঠবিড়ালির চ্যালেঞ্জে একদিন দুষ্টু কাঠবিড়ালি এসে মজা করে বলল, রাজা সিংহ, আপনি যদি সত্যি সব জানেন তাহলে আমার ছোট্ট ধাঁধাটির উত্তর দিন। সিংহ রেগে গেলেন, একটা ধাঁধা বলো দেখি, না পারলে আমি আমি তোমার গাছ কাঁপিয়ে তোমাকে ফেলে দেব। শিয়াল মাথা নাড়ল, এটা ভালো হবে না রাজামশাই। কাঠবিড়ালি হাসল, ধাঁধা শুরু করলো, বলেন তো, আমায় পেলে ভয় কমে যায়, আমায় হারালে সব ভুলে যায়, আমি নেই বলে সবাই অস্থির, বলো রাজা আমি কে? সিংহ চুপ করে রইল, ভাবছে খাবার হবে নাকি ঘুম। কেউ বলে না, কেউ বলতেও পারে না। শিয়াল বলল, রাজা, মনে হচ্ছে এই ধাঁধার উত্তর হবে বুদ্ধি। কাঠবিড়ালি তখন হাসতে হাসতে তালি দিতে লাগলো, ঠিক বলেছেন শিয়াল ভাই, আর আপনি রাজা কিন্তু রাগের সময় বুদ্ধি হারিয়ে ফেলেন। সিংহের পরীক্ষা। সিংহ একটু লজ্জা পেল। তখন সে নিজেই একটা খেলা দিল, আচ্ছা এবার তোমরা বলো, যদি আমি একদিনে গাছ কেটে জঙ্গলকে ছোট করে ফেলি তোমরা কি করবে? সবাই ভয় পেয়ে গেল। কাঠবিড়ালি বলল, তখন আমরা সবাই একসাথে আপনাকে থামিয়ে দেব, বাধা দেব, কারণ রাজা যদি ভুল করেন তখন বন্ধুরাই তাকে সঠিক পথ দেখিয়ে দেয়। সিংহ চুপ করে রইল। শিয়াল বলল, আপনি যদি সত্যি রাজা হন তাহলে সবাইকে শোনার মতো বড় হৃদয়ও আপনার থাকা উচিত। সিংহ হঠাৎ হেসে ফেলল, তোমরা ঠিক বলেছ, আজ থেকে আমি শুধু শক্তির নয়, বুদ্ধি আর বন্ধুত্বের রাজাও হব। সে কাঠবিড়ালির দিকে তাকিয়ে বলল, তুমি ছোট হতে পারো কিন্তু তোমার সাহস আর বুদ্ধি অনেক বড়। সেদিন থেকে সিংহ আর ভালো নেতা হয়ে উঠেছে, আর কাঠবিড়ালি সে হয়ে গেল বনের বুদ্ধির বন্ধু। এ থেকে আমরা একটি শিক্ষা পেতে পারি, মানুষ ছোট বা বড় হোক, এই সমাজে সবারই প্রয়োজনীয়তা রয়েছে। আমরা একে অপরের পরিপূরক, আমরা একে অপরের কাজে লাগবো, একে অপরের সহযোগিতায় চলবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সকলের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।